বাফুফে আমাদেরকে রাস্তায় নিয়ে আসছে, এর থেকে লজ্জাজনক বিষয় আর কিছুই হতে পারে না।
টিকিট দেওয়ার কথা বলে আমাদের সাথে এতদিন যে তালবাহানা করেছে বাফুফে, সেটা একদম মেনে নেওয়ার মতো না।
আমাদের সাথে যে দুর্নীতি করা হচ্ছে, আমাদের সাথে যে প্রতারণা করা হচ্ছে, আমরা এটার বিরুদ্ধে সবাই চলে এসেছি।
আমরা যদি টিকিট না পাই, এটা বাংলাদেশ ফুটবল ইতিহাসের বেইমানির একটা নজির হয়ে থাকবে।
বাংলাদেশ ফুটবলের অন্যতম সমর্থক গোষ্ঠী বাংলাদেশ আলট্রাস, সংক্ষেপে যাদের বিডি আলট্রাস নামে চেনেন অনেকে, বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে মানববন্ধনের আয়োজন করে সমর্থক গোষ্ঠীটির চট্টগ্রাম শাখা চট্টগ্রাম আলট্রাস। তাদের অভিযোগ, 10ই জুন বাংলাদেশ সিঙ্গাপুর এশিয়ান কাপের বাছাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচ আছে ঢাকায়, অথচ টিকিট প্রদানে বিডি আলট্রাসের সাথে বিমাতা সুলভ আচরণ করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তাই বাংলাদেশের ফুটবলের কঠিন সময়ে পাশে থাকা বিডি আলট্রাসের সদস্যদের ন্যায্যতার ভিত্তিতে টিকিট প্রদান সহ নানা দাবি তুলে ধরা হয় মানববন্ধনে।
বিডি আলট্রাসের যে ত্যাগ তিতিক্ষা, সেটার প্রতি পূর্ণ সম্মান রেখে খুব দ্রুতই, এখনো সময় আছে, খুব দ্রুতই বিডি আলট্রাসের জন্য অন্তত 2000 টিকিটের ব্যবস্থা করুন। আর নইলে সমগ্র বাংলাদেশে বিডি আলট্রাস সমর্থকরা মানববন্ধন অবস্থান কর্মসূচি নিতে বাধ্য হবে। পরিশেষে আমার একটি ছোট্ট অনুরোধ, আমরা ফুটবল দেখতে চাই, আমরা বাফুফের বিপক্ষে নই, আমরা সাধারণ ফুটবল সমর্থকরা ফুটবলের পক্ষে।
আমরা বাফুফের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি দ্রুত এই বিষয়টা সমাধান না করেন, আমরা আরও বড় ধরনের আন্দোলনের ঘোষণা দেব চট্টগ্রাম থেকে। কারণ সুদিনে আমাদের কোনো মূল্যায়ন নাই, দুদিনে আমরা বাংলাদেশ ফুটবলের পাশে ছিলাম, সেটা বাংলাদেশের জনগণ জানায়, ফুটবল প্রেমীরা জানায়। আপনারা আমাদের সাথে এত বড় অন্যায় করবেন না, আপনাদের কাছে এই একটা অনুরোধ।
পরিশেষে বাফুফেকে এই আবেদন জানাচ্ছি, আমাদের যে ন্যূনতম অধিকার আছে, আমাদের যে ন্যূনতম অনুরোধ আছে, আপনারা এটা মেনে নেন। আপনারা এটা মনে রাখবেন, football BD ultras fan page বা যে কোনো ফ্যান পেজ বেঁচে থাকবে, ফুটবল প্রেমী বেঁচে থাকবে। ফুটবল প্রেমীরা যদি বেঁচে থাকে, বাংলাদেশ ফুটবল বেঁচে থাকবে। প্রতিটা খেলোয়াড় এখানে এসে বাংলাদেশে এসে সুনাম অর্জন করতে পারবে।
আমরা দুর্দিনে বাংলাদেশি ফুটবল আলট্রাস সাপোর্ট দিয়ে গিয়েছি, সুদিনে আমরা এটা ডিজার্ভ করি, এটা আমাদের অধিকার। বাফুফে আমাদেরকে ইচ্ছাকৃতভাবে প্রতারণা করেছে, ধোকা দিয়েছে, we feel cheated. যদি আমরা টিকিট না পাই, আমরা আরও বড়সড় আয়োজন করব, বৃহত্তর পরিসরে আমাদের আন্দোলন চলবে।
দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় টিফুটার নিয়ে কাজ করার ইচ্ছা ছিল, যে সময় আমরা টিফু নিয়ে কাজ করব মাঠে, সেই সময় বাফুফে আমাদেরকে রাস্তায় নিয়ে আসছে। এর থেকে লজ্জাজনক বিষয় আর কিছুই হতে পারে না। আমি বাফুফের কাছে, আমাদের অভিভাবকের কাছে আমরা করজোড়ে আহ্বান জানাচ্ছি যাতে আমাদের এই দাবিগুলা পূরণ করে অতি সত্বর যাতে আমাদের মাঠে ফিরিয়ে নেয়।
Afzal Hossain, N Sports.